আমি আমার এই জীবনে কখনো কারো ক্ষতি করি নাই, শুধু নিজের ক্ষতি ছাড়া।
মোবাইল স্ক্রিনে আপনারা যে টাইপের ভিডিওটা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কোনো প্রকার এডিটিংয়ের ঝামেলা ছাড়াই এই ধরনের ভিডিওগুলো এডিট করতে পারেন। কোনো প্রকার এডিটিংয়ের ঝামেলাই করতে হবে না, শুধুমাত্র একটা অ্যাপস ডাউনলোড করবেন আর আপনাদের সেই ভিডিওটাকে আপলোড করে দিবেন। তো কিভাবে আপনারা এই কাজটি করবেন সেটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, যদি আপনারা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে নোটিফিকেশনটা সবার আগে চলে আসে। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা কোনো প্রকার এডিটিংয়ের ঝামেলা ছাড়াই এই ধরনের ভিডিওগুলো এডিট করবেন। তো এই ধরনের ভিডিওগুলো এডিট করার জন্য আপনাদেরকে প্রথমে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তাই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে একটা সার্চ বার রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে 3dlut mobile 2 লিখে সার্চ করবেন। তো আপনারা আমার মোবাইল স্ক্রিনে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন আপনারা সেম টু সেম এই লেখাগুলো এখান থেকে লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা অ্যাপ চলে আসবে। আপনারা এই অ্যাপসটাকে এখান থেকে ডাউনলোড করে নেবেন। যেহেতু এটা আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি, আপনারা অবশ্যই এখান থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পরে এখানে আপনারা সরাসরি ওপেন বাটনে একটা ক্লিক করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি আপনাদের সামনে কোনো পারমিশন চায় তাহলে আপনারা অবশ্যই এখানে অ্যালাউতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন তিনটে অপশন দেওয়া রয়েছে, ফটোস, ক্যামেরা এবং ভিডিও। যেহেতু আমরা ভিডিও এডিট করব তার জন্য এখানে ভিডিওর যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো এখানে শো হবে। এখন মূলত কথা হচ্ছে আপনাদের যে ভিডিওটা এডিট করতে চাচ্ছেন আপনারা সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো ভিডিওটা সিলেক্ট করে দেওয়ার পরে যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে তিনটা অপশন রয়েছে। তো এখান থেকে সবার মাঝখানের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন নিচে এখানে বেশ কিছু অপশন চলে আসবে। আপনারা এই অপশনগুলো ডান দিক থেকে স্ক্রল করে বাঁ দিকে চলে আসবেন। তো বাঁ দিকে আসার পরে আপনারা এইখানে একটা অপশন পেয়ে যাবেন টপ 25, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন নিচে এখানে বেশ কিছু ইফেক্ট চলে আসবে। এখন কথা হচ্ছে আপনারা যে ইফেক্ট দিয়ে আপনাদের ভিডিওটা এডিট করতে যাচ্ছেন আপনারা সেই ইফেক্টের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখান থেকে অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটা করে ক্লিক করছি আর এখানে কিন্তু আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এইভাবে করে আপনাদের ভিডিওটা এডিট করার পরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেভ আইকনের মতো একটা চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পাবেন সেভ টু গ্যালারি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এইখানে আপনাদের ভিডিওটা 100% প্রসেসিং হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।